কথায় বলে না, থাকে যদি নসিবে আপনা আপনি আসিবে। এই যে নারকেলটা দেখতে পাচ্ছেন, এটা আমি আমার বোনের বাসা থেকে নিয়ে এসেছি। আসলে কোনো প্ল্যান ছাড়াই হুট করে যাওয়া হয়েছিল একটা কারণে, তো ফেরার পথে তার বাসাটা হয়ে ঘুরে আসলাম, সেই সময় দিয়েছে। আর এবারে শীতে আমার খেজুরের রসের পায়েস খেতে ভীষণ ইচ্ছা হচ্ছিল, কিন্তু ঢাকা শহরে তো কোনো গাছপালাই নেই, খেজুর গাছ তো দূরের কথা। যদিও বা অল্প কিছু আছে, কিন্তু আমার আসলে জানা নেই। অনলাইনে একটু ঘাটাঘাটি করলে হয়তো বা পাওয়া যেত। তো এখানে আমি বাসায় ফেরার পরে এই নারকেলটা একটু ছিলিয়ে নিলাম। আর আমি যেহেতু গ্রামের মেয়ে, তাই নারকেল ছিলানো আমার কাছে কোনো ব্যাপারই না। তো তারপর এটাতে দেখেন একটা ফুল হয়ে গেছিল ওপরে, খুব সুন্দর, মানে গাছ বলে যেটাকে আর কি। তো এই গাছটাকে আলাদা করে রাখলাম। আর এরপর নারকেলটা একটু ফাটাবো, ফাটিয়ে দেখবো যে এর ভেতরে কি অবস্থা। নিশ্চয়ই বড় একটা ফুল হবে। তো এটার পানিটা কিছুটা ঘোলাটে হয়ে গেছিল, কারণ ভেতরে যে গাছের যে ফুলটা, তো এটা অনেকটাই বড় হয়ে গেছিল। আর নারকেলটা বেশ বড় ছিল। তো এই ফুলটা আমি এখন খুলে নিব। তার আগে এই যে রস ছিল, খেজুরের রস, এটা বোতলে ছিল, কারণ এটা আমি বোতলে রেখে ফ্রিজে রেখেছিলাম আর কি, ডিপ ফ্রিজে। তো তারপর এটাকে একটু ছেঁকে নিচ্ছিলাম। আর এই খেজুরের রসটা একেবারেই ফ্রেশ, মানে গাছ থেকে, নিজেদের গাছ থেকে আর কি নেওয়া হয়েছে, তো পেরে নেওয়া হয়েছে। আর এই বছর শীতে কে কে আপনারা এই খেজুরের রসের পায়েসটা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এটা হালকা গরম করার পর এদিকে আমি এখানে চিনি গুঁড়া চাল দিয়ে এই পায়েসটা রান্না করব। তো আতপ চাল দিয়ে করলেও হয়, আতপ চালের স্মেলটা আরও বেশি সুন্দর হয়। তো আমার বাসায় এটা ছিল, আমি এটা দিয়েই করছি। যদিও আমি বাবার বাড়িতে কিন্তু সবসময় আতপ চাল দিয়েই এটা খেয়েছি। তো এখানে আমার রসের পরিমাণ অনুযায়ী চালের পরিমাণ এই এক কাপ নিলেই যথেষ্ট। তো চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর এটা ধুয়ে দিয়ে দেবো। আর এদিকে ওপর থেকে যে ময়লা আর কি উঠেছিল ওগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। ডাল যেমন একটুক্ষণ জাল করার পরে ওপরে একটা সাদা সাদা ময়লা আসে, এটাও ওই সেম। তো ওটা ক্লিন করার পরে আমি এই চালগুলো দিয়ে দিলাম। এখন একটু পরপর নেড়ে দিব। এদিকে গরম মশলা দিয়ে দিলাম, এখানে দুই তিনটা এলাচি, দারচিনি আর লবঙ্গ দিয়েছি। তারপরে নারকেলের ফুলটা এভাবে বের করে নিচ্ছিলাম। তো ফুল দেওয়া যে অংশটা, মানে ফুল থাকে যে অংশটায়, এই অংশটাকেই আগে কুড়িয়ে নিব, না হলে এটা নষ্ট হয়ে যাবে। তো এভাবে এটাকে উঠিয়ে নিলাম আর এটা উঠিয়ে রেখে দিলাম। তারপর ভেতরে একটু তেলের মতো থাকে, ওইটা ফেলে দিলাম। ফেলে দিয়ে তারপর নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আর ভোরবেলাতে আমার বাসার ভেতরে প্রচুর আর কি রোদ আসে। তো এটা প্রায় হয়ে এসেছে, নামানোর কিছুক্ষণ আগে নারকেলটা দিয়ে দিলাম। নারকেলটা দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করলে এটা খুব ভালোভাবে মিশে যাবে।
আর লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে লবণ দিব। আরও মিনিট পাঁচেক মতো রান্না করব, তারপর তো আমার এটা হয়ে গেছে। আর এটা যে এত মজা, এত মিষ্টি, কোনো ধরনের চিনি আমার দেওয়া লাগেনি, এমনকি গুড়ও না। তো কে কে এই রেসিপিটা পছন্দ করেন জানাতে ভুলবেন না। আমার তো ভীষণ ভালো লেগেছে। এর ভেতরে চাইলে একটু দুধও দেওয়া যায়, তাহলে টেস্টটা আরও ভালো আসে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।